করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। এই ভাগবত পুরাণ, বেদ আমাদের শ্রেষ্ঠ শাস্ত্র বটে, কিন্তু বেদ কি বলছেন? বলে আমি আমার সারাংশকে নিগমকল্প তরুর গলিত ফলম, আমি আমার সারকে ভাগবত রূপে পরিণত করেছি। অর্থাৎ সমস্ত শাস্ত্রের সার হচ্ছে ভাষ্যতে সর্বশাস্ত্রেষু, সমস্ত শাস্ত্রের সার। গীয়ন্তে নারদাদিভি। এই ভাগবত কথা কি শুধু এই যে নরসিংদীর পাঁচদোনায় হয় নাকি? নাকি আমি যেখানে থাকি সেখানেই হয় শুধু? না, সারা বিশ্বে ভাগবত পাঠ হচ্ছে। শুধু সারা বিশ্বে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে নারদ দেবল সমস্ত ঋষিবৃন্দ এই ভাগবতের মহিমা গাথা শ্রবণ করে চলেছে, কীর্তন করে চলেছে। গীয়ন্তে নারদাদিভি বতে বদন্তি ত্রিষু লোকেষু, শুধু এই লোকে নয়, ত্রিলোকে স্বর্গমর্ত পাতালে সমস্ত জায়গায় ভাগবতের চর্চা হয়। আর তরন্তি ভব সাগরাত, যদি ভব সাগরকে পাড়ি দেবার জন্য তরণী করতে হয় তাহলে একমাত্র রয়েছে এই শ্রীমদ্ ভাগবত। এই ভাগবতের মধ্য দিয়েই একমাত্র আমরা পার হয়ে যেতে পারবো। তাহলে বেদ কি জিনিস? বলে খাদ্য হলো দুই প্রকার, খুব মনোযোগ দিয়ে শুনবেন। খাদ্য হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হেলদি ফুড, দ্বিতীয়টা হচ্ছে টেস্টি ফুড। হেলদি ফুড মানে স্বাস্থ্যকর, আর টেস্টি ফুড মানে হচ্ছে রুচিকর। তাহলে খাদ্যের মধ্যে এই দুটি জিনিস থাকে, একটা টেস্টি খুব খেতে ভালো লাগে, রুচিকর, আরেকটা হেলদি মানে স্বাস্থ্যকর। কিন্তু অনেক খাদ্যের মধ্যে রুচি থাকে কিন্তু স্বাস্থ্য থাকে না, আবার অনেক খাদ্যের মধ্যে স্বাস্থ্য থাকে কিন্তু রুচি থাকে না। যেমন যদি আপনারা পনির কেউ খান তাহলে তার মধ্যে স্বাস্থ্যকর খাদ্য কিন্তু রুচি নাই। কিন্তু আপনি যখন ফাস্টফুডের দোকানগুলোতে যাবেন সেখানে অনেক ভাজা পোড়া পেয়ে যাবেন। সেই ভাজা পোড়া রুচিকর বটে, কিন্তু শরীরের জন্য খুব একটা ভালো নয়, স্বাস্থ্যকর নয়। তাই বেদ কি? বলে বেদ হচ্ছে too much healthy for us, অর্থাৎ বেদ হচ্ছে স্বাস্থ্যকর কিন্তু রুচিকর নয়। কিন্তু ভাগবত কি? বলে ভাগবত একসাথে স্বাস্থ্যকর এবং রুচিকর। বেদ যদি কেউ পড়ে তাহলে বেদ পড়ে কেউ বুঝতেই পারবে না। আর বেদ পড়ার ক্ষেত্রে অধিকারী অনধিকারী রয়েছে। ভাগবতের প্রথম স্কন্ধে সেটা বলা হয়েছে, স্ত্রী শূদ্র দ্বিজবন্ধুনাম ত্রয়ীন শ্রুতি গোচরা। স্ত্রী শূদ্র দ্বিজবন্ধু যারা পতন হয়েছে, উপনয়ন সংস্কার যাদের হয় নাই, তাহারা বেদ পাঠে অধিকারী হতে পারেন না। কেন বেদের পাঠ করতে গেলে যথার্থ আচার্যের নিকট থেকে বেদ শিখে তারপরে পাঠ করতে হয়, তা না হলে গোবর গণেশের মতো হয়। বেদ বলছে আমাকে না বুঝে যিনি পাঠ করেন তিনি আমাকে যেন পাঠ করেন না, তিনি আমাকে যেন দুবেলা পেটান।
এই জন্য বেদ হচ্ছে হেলদি, খুব কঠিন জিনিস। তাই বেদ বলছেন কি, আমার সার করে দিলাম। একজন ব্যক্তি একটা গাছের তল দিয়ে যাচ্ছে, তল দিয়ে যাইতে যাইতে সেই গাছের থেকে একটা পাকা ফল তার সম্মুখে পড়েছে। পাকা ফল পড়লে সেই ফলটি নিয়ে, সাথে তার একটা গামছা ছিল, গামছা দিয়ে মুছে ফলটি যখন কামড় দিয়েছে, দেখে ওরে বাবা, এত মিষ্টি লাগে। তো এখন ব্যক্তিটি চিন্তা করছে, ফলের মধ্যে যদি এত মিষ্টতা থাকে, না জানি এই ফলের পাতার মধ্যে কত মিষ্টি আছে। না না, এখন বলছে পাতার মধ্যে তো বেশি মিষ্টি নাই। বলে মিষ্টি কোথায় আছে? মিষ্টি হচ্ছে ডালের মধ্যে বেশি মিষ্টি আছে। ব্যক্তিটা চিন্তা করছে, বলে ডালের মধ্যে তো মিষ্টি নাই। বলে মিষ্টি কোথায় আছে? বলে মিষ্টি যদি থেকে থাকে তাহলে বোধহয় ওই গাছের যে গোড়াটা আছে, মূল, ওই মূলের মধ্যে মিষ্টি না থাকলে কি আর ফলে মিষ্টি আসে? তা আগামী দিন আর এই ফল টল খাবো না, একবারে গাছটা তুলিয়ে সুন্দর করে মূলটা আমি আস্বাদন করব। তা এখন গাছ কেটে সুন্দর করে মূল শেকড় ধুয়ে সকালবেলা স্নান করে চেয়ারে বসে গিন্নিকে বলছে, কই গো গিন্নি, আমার রসদ্রব্যটা আনো। তা এখন গিন্নি ওই মূলটা এনে দিয়েছে। আর মূলটা এনে দিয়ে অত্যন্ত ভক্তি সহকারে যখন মূলটা কামড় দিয়েছে, দেখে ওটা তিতিয়ে শেষ খাওয়া যায় না, ওটা খাওয়া যায়? তাহলে বেদ হচ্ছে ঠিক তাই, আপনি না বুঝে ডুব দেবেন, ওটা আপনি তেতোর জ্বালায় খেতেই পারবেন না। তাই বেদ বলছে, আমি যেমন বৃক্ষ সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য উৎপাদন করে তার সমস্ত রস দিয়ে সাধন ভজন দিয়ে একটা ফলকে পরিণত করেন, আস্বাদনীয় হচ্ছে সেই ফল। আমি কি বোঝাতে পারছি? আস্বাদনীয় হচ্ছে সেই ফল। এই জন্য নিগমকল্পতরুর গলিতম ফলম, বেদবৃক্ষের বিগলিত ফল হচ্ছে এই ভাগবত। তাই যিনি পান করেন এই ভাগবত, তার জীবনটা অমৃতময় হয়ে যায়। এই জন্য মহাজন লিখলেন, জানিলে কেউ অমৃত তত্ত্ব দূরে যায় তার অহংকারত্ব, পরম সত্যে মিলন হলে সে অমৃত তত্ত্ব পায়। তখন থাকে না ভবের জ্বালা, প্রেম পাতারে ভাষায় ভেলা, ভালো মন্দ ভবের খেলা তার কি বা আসে যায়। হোক না বামুন হোক না মুচি, ভক্তিতে সে হবেই সূচি। জন্মসূত্রের বাসা বাঁচাবাচি কিন্তু এই ভক্তিতত্ত্বে নাই। ভক্তিতে সবার অধিকার, ভক্তিতে সবার অধিকার, কিন্তু ব্যবহারে আছে কিন্তু জাতি বিচার। ভক্তিতে আমাদের সবার অধিকার, হাড়ি মুচি বউ চণ্ডাল, যেটা মহাপ্রভু শিখিয়ে গেছেন, ভক্তি ধর্মের দ্বারা যেটা শিখিয়ে গেছেন, তাহাকে এই ভক্তি তত্ত্ব অনুশীলনের মাধ্যমে জগৎবাসী একটা প্ল্যাটফর্মে এসে সেই ভক্তি তত্ত্ব শিক্ষা পেয়েছে।